প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লার লাকসাম উপজেলার নোয়াগাঁও গ্রামে। স্থানীয় প্রশাসনের অনুমোদনে খাল ভরাট করে রোড নির্মাণ করায় চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। বৃষ্টির পানি নিষ্কাশনের একটি মাত্র পথ বন্ধ হয়ে যাওয়ায় প্রতিটি বাড়িতে পানি জমে আছে। আনাচে কানাচে, উঠানে, এমনকি ঘরের ভেতরে পর্যন্ত পানি প্রবেশ করছে। খালটি বন্ধ থাকায় এলাকার পানি নিষ্কাশনের প্রধান পথটি বন্ধ হয়ে গেছে। বৃষ্টি হলেই খালের মাধ্যমে পানি দ্রুত চলে যেত। ইদানিং রাস্তায় রূপান্তরিত হওয়ার কারণে এতে করে স্বাভাবিকভাবে বের হতে পারছে না এলাকার পানি। ফলে সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা, নষ্ট হচ্ছে ঘরের আসবাবপত্র এবং বাড়ছে মশার উপদ্রব। স্থানীয় বাসিন্দারা জানান, এত বছর আমরা কোনোদিনও পানি জমে থাকতে দেখিনি, এখন সামান্য বৃষ্টিতেই ঘরের ভেতর পানি ওঠে। ছোট ছোট বাচ্চারাও সর্দি কাশিতে ভুগছে, চলাচলে সমস্যা হচ্ছে।
এখন এই আজকে 2-3 বছর ধরে আমরা জলাবদ্ধভাবে ক্ষতিগ্রস্ত হইতে আছি। পানি যাওয়ার কোথাও রাস্তা নাই। রাস্তাটা হইছে সরকারি বা আমাদের সুবিধার্থে আমাদের দরকার আছে, কিন্তু পানি সরার একটা রাস্তা তো বিকল্প থাকার দরকার। রাস্তা থেকে দক্ষিণেও বন্ধ, উত্তর দিকেও বন্ধ, এটা ভরাট করিয়া লাইছে। এই দুই পাত্রের পানিটা কোথাও যাবার কোনো রাস্তা নাই, মানে সরে না। এই গত কিছুদিন আগে এখানে এত পানি ছিল, এখানে পানি কইতে কমতে আবার পানি আইছে। গত বছরের পানি এটা রাস্তার উপরে এটুক ছিল। এখন আমাদের কোনো ব্যবস্থা নাই। আমার দাবি এটা অতি সত্বর তাড়াতাড়ি একটা খালের একটা নালা পানি যাতে আসা যাওয়া করে।
এলাকাবাসী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে দ্রুত খাল পুনঃখনন অথবা এর পরিকল্পিত কোনো একটি ব্যবস্থা করে দেওয়ার জন্য দাবি জানিয়েছেন। তা না হলে এই জলাবদ্ধতা স্বাস্থ্য ঝুঁকি সহ নানাবিধ সমস্যার কারণ হয়ে দাঁড়াবে বলে এলাকাবাসী মনে করছেন।